বাঁধাকপি, বাঁধাকপি কুড়ি টাকা বাঁধাকপি। দেখুন এরকম বাঁধাকপিটা দারুণ, দশ টাকা, দশ টাকা। লেবু দশ টাকা। এই কাঁচা লঙ্কা আছে, বেগুন আছে, কত সুন্দর সুন্দর বেগুন, বেগুন, করলা, টাটকা করলা পাবেন আমার কাছে। এরকমই কোনো ভালো জিনিস কারো কাছে পাবেন না। এ বাঁধাকপি, বাঁধাকপি, হ্যাঁ কি বলো, কি চাই, কি চাই?
মাসি
দেখো টাটকা টাটকা সব আমার চাষের সব জিনিস, দেখে নাও।
তো দেখতে আছে এই লেবু
হ্যাঁ, সব দাম কম।
আর সিম কত করে? সিম
সিম, সিম কুড়ি টাকা, কুড়ি টাকা সব, সব কুড়ি টাকা।
একশো দাও।
নাও একশো। দেখে নিন, দেখে নিন, আগে আগে দেখে নিন, দেখে নিয়েছেন?
এই লেবু
দাও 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 দাও, আর একটা,
ঠিক আছে,
এই এইটা কি এইটা কি এইগুলো কেন?
আর একটা, আর একটা। এগুলোতে দাঁড়িপাল্লা দেখে নিয়েছি তো, দেখুন। হ্যাঁ, আর কি, আর কি, আর কি, আর কি?
দাও। বেগুন কত করে?
বেগুন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কিলো, পঞ্চাশ টাকা কিলো, দুশো,
বেগুন দুশো দাও। ঠিক আছে, দাও।
দুশো বেগুন, দুশো বেগুন। আর কত, আর কত, আর কি?
লেবু কত করে?
লেবু দশ টাকা পিস, দারুণ লেবু, দেখো যা মিষ্টি, খেয়ে দেখতে পারেন।
দুটো দাও। তিনটে কুড়ি হবে না?
না না, তিনটে কুড়ি নয়, এক
তাহলে দুটো দাও।
না না,
আমাকে একটু টমেটো দাও,
টমেটো না না না, আর কি তোমার, আর কি, আর কি? অনেক খদ্দের দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি না।
হ্যাঁ, একটু ধনে পাতা দিয়ে দাও, ওটা পয়সা দেবো নি।
ঠিক আছে, ধনে পাতা একটু নিন। ধনে পাতার দাম প্রচুর এখন, পয়সা দেবো বললে হবে না?
না, দরকার নেই।
না,
ওলকপি কত করে?
ওলকপি কুড়ি টাকা পিস, এই একটাই আছে, সব বিক্রি হয়ে গেছে। একটা, একটা, একটা নাও।
একটা আমাকে দিয়ে দাও। না, আমার কত হলো?
কত দেখি, তিনটে পা চারটে বাজারে তো একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
আমাকে টমেটো তোলো, টমেটো তোলো একটু।
তোমার কি চাই? টমেটো একশো,
এই নাও, একশো টাকা নাও।
ঠিক আছে, ঠিক আছে।
আরে আমাকে ফুলকপি নিতে বলেছিল যে, ফুলকপি কত?
ও ফুলকপি পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা।
না, ওটা ওটা পঞ্চাশ টাকা দেবো নি, ওটা চল্লিশ টাকা দেবো, দাও।
সব বিক্রি হয়ে গেল, এই একটাই আছে। ঠিক আছে, চল্লিশ, আচ্ছা ঠিক আছে, এই একটা লাস্টে চল্লিশ টাকা, একটা চল্লিশ টাকা দিন। এই হ্যাঁ নিন।
ওই একটাই, আর একটা ছোট দেখে দাও।
এক আর একটা কেন দেবো? তোমার একশো বলেছো, একশো হয়ে গেছে, একশো হয়ে গেছে।
মাসি তুমি না বড্ড এ হচ্ছে করে দিচ্ছ।
হ্যাঁ, আমার তো
কাঁচা লঙ্কা দিয়ে দাও,
একটু কি পঞ্চাশ এমনি একটা টমেটো নিয়ে আর কাঁচা লঙ্কা এমনি।
একটু দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, তুমি আর পঞ্চাশই তোলো তোলো। ও বাবা রে বাবা।
বাবারে বাবা বললে হবে। এই দেখে নাও, দেখে নাও, এনাও এনাও।
আর লেবু
লেবু দশ টাকা পিস, দশ টাকা।
দাঁড়াও দেখি,
দেখতে হবে না, টাটকা টাটকা, একদমই টাটকা টাটকা, মিষ্টি, চিনির মতো মিষ্টি।
দাও এটাই দাও।
কত হলো বলো?
বাঁধাকপি, বাঁধাকপিটা নেবেন নি? বাঁধাকপি দারুণ বাঁধাকপি, একদমই আমার চাষের বাঁধাকপি।
না না না, আমার আজকে দরকার নেই। কাঁচা লঙ্কা, টমেটো। না, কাঁচা
কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
কুড়ি টাকা হয়ে গেল, কি নিলাম?
হ্যাঁ ওই তো দেখে নাও না।
বাবা, এই কাঁচা লঙ্কাটাও ধরবে?
কাঁচা লঙ্কা ধরবো না? কাঁচা লঙ্কা কি আমার? আর আর শসা টসা কে নেবেন, কে নেবেন? ঠিক আছে। বাঁধাকপি, বাঁধাকপি টাটকা বাঁধাকপি, বিম কড়াই, বিম কড়াই কুড়ি টাকা সব বিম কড়াই, টাটকা বাঁধাকপি। আসুন আসুন আমার কাছে।
বাঁধাকপি কত করে গো?
এক কিলো কুড়ি টাকা, এক কিলো কুড়ি টাকা।
পনেরো টাকা হবে না?
না না, পনেরো টাকায় হবে নি,
করে গো?
দশ টাকা পিস।
লেবু দাও তো দুটো।
এই দেখে নে পঞ্চাশ বার।
হ্যাঁ দাও।
মানে
এত কম দিলে তো তুমি।
এই তো দেখ, দেখে রে দাঁড়ি পাল্লা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। সব পচা পচি মালগুলো সব ভাঙা, সব পচা পচি মালগুলোকে রেখেছে।
পচা পচি টাটকা আমার দেহের পচা নয়।
পচা পচি না ওটা।
ধর আর কি,
দাও দাও, যা পারবে তাই ঠকা। বেগুন দাও দুটো দাও, বেশি দিতে হবে না।
পঞ্চাশ টাকা কিলো বেগুন,
না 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 না, তুমি কম করে দাও, বেশি নিয়ে গেলে।
এই একশোই।
হ্যাঁ না, তুমি দুটো দাও, শুধু দুটো দাও।
দেখ দুটোতে একশো হয়ে গেল।
ও হাতে কাজ তো বেশ ভালোই জানো।
এই তো দেখ না, তোকে ঝুট দিয়েছি, ধর।
হ্যাঁ সেই সেই।
আর কি,
আর আর এটা দাও একশো।
মানে
ঠিক আছে দাও। আচ্ছা লেবু কত করে গো?
দশ টাকা পিস।
পচা পচি লেবুগুলোকে দশ টাকা করে দিচ্ছি।
পচা পিসে লেবু দেখ না কেমন টাটকা, একদমই মিষ্টি, চিনির মতো মিষ্টি।
দেখতেই পাচ্ছি, হ্যাঁ একদম পুরো মুখের লেগে আছে।
হ্যাঁ তুই নিবি নাকি?
দাও দুটো, দাও দুটো দাও। ঠিক আছে, কত হলো?
একশো টাকা, একশো টাকা।
আচ্ছা ও খাতায় লিখে নাও।
এই তুই পয়সা নিস নি, কালকে বাকি আবার আসবে।
আরে আমি আমি কালকে কাজ করবো, দিয়ে দেবো কালকে তোমাকে।
প্রত্যেক দিন তুই ব্যাগ দে, ব্যাগ দে, সব বাজার ঢাল, ধর নিয়ে যা।
আরে আমি তোমাকে কালকে দিয়ে দেবো।
তুই কালকে দিবি, কাল বাজার আসবি না, কোনো কোনো ধার হবে না, তুই রাখ, রাখ তুই, তুই ওঠ, ওঠ দেখিন, ওঠ, ওঠ যা।
আচ্ছা লেবু দুটো দাও, লেবু দুটো লাগবে আমার। লেবু দুটো দাও, লেবু দুটোর পয়সা তোমাকে দিয়ে দেবো। ঠিক আছে, দিলে না তো ঠিক আছে, তোমার দোকানে আর কখনো আসবো না।
খদ্দের দাঁড়িয়ে আছে আর ও এখানে বাজার করতে আসছে ধারে।
একটু চুপ কর বাবা, একটু ধড়ফড় করা বন্ধ কর, আমি দেখছি তো, তুই একটুখানি দাঁড়া, তোর বাবা এক্ষুনি চলে আসবে। দাঁড়া না একটুখানি, একটুখানি তুই দাঁড়া। আজকে ঠিক একটা না একটা কাজ নিয়েই আসবে, তোর জন্য খাবারও নিয়ে আসবে, একটুখানি তুই দাঁড়া। ওই তো মনে হচ্ছে আসছে, দাঁড়া এক্ষুনি চলে আসবে, ওই তো মনে হচ্ছে আসছে।
কি গো এনেছো? কি এনেছো?
না গো পাইনি,
এই তো দেখ তোর বাবা চলে এসেছে। কিছু নিয়ে আসোনি?
পাইনি গো।
কখন থেকে ধরপড় করছে, খিদে পেয়েছে ওর।
কি করবো, সব জায়গায় কালকে তো ওখানে গেছিলাম, ওখানে তো কালকে ধার আছে, দেয়নি।
তাহলে জলই খেয়ে নি আজকেও তোর। তাহলে আমি বেরোবো কাল থেকে একবার।
না না বেরোতে হবে না, তুমি দাঁড়াও, আমি দেখছি আর কোথায় যাওয়া যায়।
আমি
আরেকবার দেখেই আসি কোথায় যদি পাই।
তাহলে তুমি যাও, আমি ততক্ষণ একটু জল খেয়ে বসি।
ঠিক আছে, একটু বসো, আমি আসছি এক্ষুনি।
আবার গেছে তো তোর বাবা এক্ষুনি চলে আসবে, তুই একটু জল খা ততক্ষণ, এক্ষুনি একটু সহ্য কর বাবা, একটুখানি দাঁড়া। আজকে আবার তোর বাবা গেছে তো, আমি একটু ততক্ষণ জল খাই, তুই একটু সহ্য কর, একটু জল খেয়ে নে, খেয়ে নিয়ে তারপরে বাবা ঠিক নিয়ে আসবে, তুই দেখিস, কোনো চিন্তা করতে হবে না তোকে। একটু শুয়ে পড়, চুপ কর।
তাও আসেনি কেন চালের খদ্দের? বাজার খুব খারাপ। এই বলতে বলতে একটা খদ্দের আসছে।
কাকিমা বলছি একটা কথা বলবো?
হ্যাঁ বল।
আমার কাছে পয়সা নেই, আমার কটা চাল দেবে?
চাল দেবো কেন তোকে? চাল দেবো? আরে আবার চাল দেয়?
চাল দেবে? আমার কাছে কোনো পয়সা ফয়সা নেই, আর আমার কাছে কোনো কাজ ফাজও নেই।
তা তুই অত বড় ছেলে কাজ করতে পারিস নি? কাজ ফাজ নেই?
কটা চাল দাও না, আমার বউ প্রেগনেন্ট, ওর জন্যই কিছুটা দরকার। আমার কাছে এখন কোনো কাজ ফাজও নেই। আমি একটা চিকচিক শান্তি কোম্পানিতে কাজ করতাম, কোম্পানিটা উঠে গেছে।
ঠিক আছে, আমারও তো দোকানে একটা লোক লাগবে, তাহলে তোকে আজকের মতো চাল দিচ্ছি দুটো, কাল থেকে তুই তাহলে আমার দোকানে কাজ করতে আরম্ভ করবি।
আচ্ছা, তোমার শত কোটি ধন্যবাদ, আমাকে একটা কাজ অন্তত দাও।
নে ধর,
এতেই দিয়ে দাও, ওতে দিতে হবে না, এতেই দিয়ে দাও।
এতেই দিচ্ছি, কম করেই দিচ্ছি। চালের যা দাম, ষাট টাকা কিলো চাল।
ঠিক আছে, আমি তাহলে কালকে কখন থেকে আসবো?
এনে কালকে তুই সকাল থেকে আটটা থেকে সন্ধে পাঁচটা অবধি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমার।
ঠিক আছে।
শুনছো?
হ্যাঁ বলো। এই দেখ তোর বাবা এসে গেছে। এনেছো কিছু? এনেছো?
হ্যাঁ, এই একটুখানি চাল নিয়ে।
ওতেই হবে, ওতেই হবে, দেখেছিস এনেছে। তাহলে আমি তোর জন্য একটু ভাত, ফ্যানে ভাতটাই করে দিই।
হ্যাঁ, আর বলছি শোনো, আরেকটা খবর আছে।
বল।
আমি একটা কাজ পেয়েছি দোকানে, ওই যে আমাদেরকে চালটা দিল, ওর দোকানেই সে কাজ পেয়েছি, কালকে থেকে যেতে বলেছে।
হ্যাঁ দেখেছিস, তার কোনো কষ্ট হবে না তাহলে আমাদের। হ্যাঁ দেখেছিস তোর বাবা কষ্ট পেয়ে সব কষ্ট দূর হয়ে গেছে তোদের, আজকে আমাদের সব কষ্ট দূর হয়ে গেছে।
শুনছিস? কালকে থেকে কাজে যাবো, তোর আর কোনো কষ্ট হবে না।
দাঁড়া আমি ফ্যান ভাতটা করে নিই, তুমি বসে একটুখানি, একটু দাঁড়া, একটু দাঁড়া।
আচ্ছা ঠিক আছে, তুমি করো, আমি আসছি বাইরে থেকে।
আচ্ছা